হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 7 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 7 নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল 100 মার্কের, তার জন্য তোমরা সময় পাবে 4 ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের মোট 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। PGPA 7 নম্বর পেপার। প্রথম প্রশ্ন, অকর রাজস্ব কাকে বলে? অকর রাজস্বের বৈশিষ্ট্য আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সরকারের মূলধন প্রাপ্তি ও অকর রাজস্বের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ব্যবহারকারীর চার্জ কাকে বলে? সরকারের দিক থেকে ব্যবহারকারীর চার্জের সুবিধা ও অসুবিধাগুলি ব্যাখ্যা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শাসন ব্যবস্থার বিকেন্দ্রীকরণ স্থানীয় সরকারের পরিচালনায় সাধারণের অংশগ্রহণ এবং লিঙ্গভিত্তিক তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সমতা প্রতিষ্ঠার সহায়ক প্রস্তাবটি ব্যাখ্যা করুন। এই ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করুন। এই প্রশ্নটিও খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, স্থানীয় স্তরে প্রশাসনিক ক্ষমতা হস্তান্তর বলতে কি বোঝেন? আধুনিক উদারনৈতিক রাষ্ট্র ব্যবস্থার তৃণমূল স্তরে কোন প্রক্রিয়ার ক্ষমতা হস্তান্তর বাস্তবায়িত করা হয়? নেক্সট কোশ্চেন, প্রশাসনে উদারনৈতিক শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য বজায় রাখার ক্ষেত্রে যে নীতিগুলি গুরুত্বপূর্ণ সেগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নয়া উদারনৈতিকবাদের নীতিকে কেন এক নতুন প্রশাসনিক বাস্তবতা বলা হয় তা সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, স্থানীয় সরকারের প্রশাসনিক ব্যবস্থার পর্যবেক্ষণ এবং পরিচালনা কেন গুরুত্বপূর্ণ তা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল থেকে জার্মানির একীকরণকালের পর্যায় পর্যন্ত ওই দেশের প্রশাসনিক বিভাগীকরণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, রাজনৈতিক বিকেন্দ্রীকরণের লক্ষ্য কী? এই ব্যবস্থা দ্বারা গণতান্ত্রিককরণের প্রক্রিয়া কি ত্বরান্বিত হয় তা ব্যাখ্যা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থায় সংযোগকারী রাজনৈতিক সংস্থার কার্য প্রক্রিয়াগুলি আলোচনা করুন। নেক্সট, সংকোচন কাকে বলে? নেক্সট কোশ্চেন, করের হার বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, গণপ্রজাতন্ত্রী চীনের স্থানীয় সরকারের কাঠামো ও ভূমিকার উপর একটি নিবন্ধ লিখুন। নেক্সট কোশ্চেন, চুঙ্গি কর কাকে বলে? নেক্সট, লসনকে অনুসরণ করে 5 ধরনের রাজনৈতিক সংযোগকারী সংস্থার নাম লিখুন। নেক্সট কোশ্চেন, একত্ববাদী রাষ্ট্রের সংক্ষিপ্তকরণ প্রক্রিয়া ব্যাখ্যা করুন। নেক্সট, বোরো সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। নেক্সট কোশ্চেন, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় রাজকোষ সম্পর্কে একটি টিকা লিখুন। নেক্সট কোশ্চেন, স্থানীয় সরকারের কার্যাবলীতে বিশ্বায়নের প্রভাব সম্পর্কে একটি নিবন্ধ লিখুন। নেক্সট কোশ্চেন, স্থানীয় সরকারের আলোচনায় মার্ক্সীয় দৃষ্টিভঙ্গির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। শেষ প্রশ্ন, ফ্রান্সের রিজিয়ন ও কমিউনের উপর একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। তো বন্ধুরা, এই ছিল পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 7 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি।
তো যে ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশান ভিত্তিক নোটস SIKKHA NIBIR সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের SIKKHA NIBIR সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।